নমস্কার বন্ধুরা, শ্রাবণীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আবারও একটা রান্নার ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকের আমি আপনাদের করে দেখাবো ডাল পুলি। তাহলে এই ডাল পুলি আমি কিভাবে বানাই সেটা আপনারা একবার দেখে নিন। ডাল পুলি বানানোর জন্য প্রথমে আমি গ্যাসটা অন করে নিয়েছি আর তার মধ্যে একটা কড়া বসিয়ে দিয়েছি। এবারে আমি প্রথমে দেব কড়ায় জল। বেশ অনেকটা পরিমাণে আমি জল দিলাম, তার কারণ এখানে ডালটাকে প্রথমে আমার সেদ্ধ করে নিতে হবে। আর এখানে আমি রেখেছি ছোলার ডাল। ছোলার ডালটা আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। এবার ডালটা আমি এর মধ্যে দিয়ে দেব। এখানে আমার প্রায় 250 গ্রামের মতো ছোলার ডাল আছে, সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবারে আমি এর মধ্যে দেব নুন আর হলুদ। এই নুন আর হলুদটা দিয়ে প্রথমে আমি ডালটা সেদ্ধ করে নেব। এখানে আমি আন্দাজ মতো নুন দিলাম আর আমি দেব হলুদ। হাফ চামচের একটু কম হলুদ দিলাম। দিয়ে ডালটাকে কিন্তু খুব ভালোভাবে প্রথমে সেদ্ধ করে নিতে হবে। এটা আপনারা চাইলে কিন্তু প্রেসার কুকারে দিয়েও সেদ্ধ করে নিতে পারেন। ডালটা আমি খুব ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। এই যে দেখুন, ডালটা আমার খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এইবারে আমি এই ডালটা যে আস্ত আস্ত হয়ে আছে, মানে গোটা গোটা যে হয়ে আছে, সেটা আমি ঘাটার জন্য এরকম একটা ডাল কাটার ব্যবহার করব। ডাল কাটা দিয়ে খুব ভালোভাবে ডালটাকে এইভাবে একটু ঘেটে দিতে হবে। একদম গোটা গোটা থাকলে হবে না। ডালটা আমি এই কাটা দিয়ে ভালো করে ঘেটে যাতে গলে যায় ডালটা একদম, সেরকম আমাকে করে নিতে হবে। ডাল কাটা দিয়ে আমি ডালটা ভালোভাবে গলিয়ে নিয়েছি। দেখুন আগের মতো আর কিন্তু গোটা গোটা নেই ডালটা। এইবার আমি ডালটাকে ঢেলে আলাদা করে সরিয়ে রেখে দেব। সেদ্ধ ডালটা আমি আলাদা করে সরিয়ে রেখে দিয়েছি। এইবারে আমি নেব ময়দা। এখানে আমি এক বাটি ময়দা নিয়েছি। ময়দাটা আমি ঢেলে নেব। এইবার আমি এর মধ্যে দেব আন্দাজ মতো নুন, অল্প সামান্য একটু নুন দেব।
এইবারে এই ময়দাটা ভালোভাবে নুনটা ময়দার সঙ্গে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিয়ে এইবারে এখানে আমি ঈষৎ উষ্ণ গরম জল রেখেছি, হাতে সহ্য হবে এরকম কিন্তু গরম জল। এবার এই গরম জলটা দিয়ে ভালোভাবে ময়দাটা মেখে নিতে হবে। মেখে একটা ড্রো বানিয়ে নিতে হবে। একেবারে অনেকটা জল দিয়ে কিন্তু ময়দাটা মাখলে হবে না, অল্প অল্প জল দেব আর ময়দাটা খুব ভালোভাবে মেখে নেব। ময়দাটা আমি ভালোভাবে মেখে নিয়েছি। এইবারে এর থেকে আমি ছোট ছোট করে পুলি বানিয়ে নেব। তার জন্য এইভাবে প্রথমে গোল করে নেব, নিয়ে এরকম বাটি মতো করে নিতে হবে। এইভাবে বাটি মতো করে নিলাম। নিয়ে এবারে এখানে আমি নারকেল কুড়ো রেখেছি, একদম সাদা নারকেল কুড়ো, কোনো কিছু মেশানো নেই। সেই নারকেল কুড়োটা আমি এর বাটিটার মধ্যে দিয়ে দেব। এইভাবে নারকেল কুড়োটা আমি দিয়ে দিলাম। দিয়ে এবারে এর মুখটা মুড়ে দেব। পুরো পুলির মতো মুখটা এইভাবে মুড়ে দিতে হবে। এইভাবে খুব ভালোভাবে কিন্তু মুখটা মুড়তে হবে। মুড়ে এইভাবে পুলিটা বানিয়ে নিলাম। বানিয়ে নিয়ে এইবারে পুলির গাটা কিন্তু একটু করে কেটে দেব এইভাবে, জাস্ট খুব অল্প, যাতে এর ভিতরে যেটা এটা ডালের মধ্যে ফেলবো সেই ডালটা যাতে এর ভিতরে ঢোকে, সেই জন্য এইভাবে একটু চিড়ে দিতে হবে পুলিগুলো। এইভাবে আমি সব কটা পুলি গড়ে নেব। পুলিগুলো আমি সব বানিয়ে নিয়েছি, বানিয়ে সরিয়ে রেখে দিয়েছি। আর অন্যদিকে আবারও আমি গ্যাসটা অন করে নিয়েছি। এইবারে আমি কড়ার মধ্যে দেব সর্ষের তেল। এখানে আমি সর্ষের তেলটা একটু বেশিই দেব, প্রায় 5 চামচের মতো সর্ষের তেল দিলাম। এবার আমি তেলটাকে একটু প্রথমে গরম করে নেব। তেলটা আমার গরম হয়ে গেছে। এইবারে আমি এর মধ্যে দেব 3টে তেজপাতা, আর দেব আমি ছোট চামচের হাফ চামচ পরিমাণ সাদা জিরে আমি রেখেছিলাম, সেই জিরেটা আমি দিয়ে দিলাম। দিয়ে একটু ভাজা করে নিয়ে এবারে আমি এর মধ্যে দেব টমেটো কুচি। একটা ছোট সাইজের টমেটো আমি কুচিয়ে রেখেছিলাম, সেটা আমি এর মধ্যে দিয়ে দেব। এইবারে আমি এর মধ্যে দেব অল্প সামান্য একটু নুন, তার কারণ আমি আগে ডালে বলুন বা ময়দায় বলুন নুন দিয়ে রেখেছি, সেই জন্য একদম অল্প একটু নুন দেব যাতে আপনার টমেটোটা নরম হয়ে যায়। দিয়ে এইবারে আমি একটু টমেটোটা নরম হতে সময় দেব। নুনটা দেওয়ার ফলে টমেটোটা নরম হয়ে গেছে। এইবারে আমি এর মধ্যে দেব আদা বাটা। আদা বাটা এখানে আমি প্রায় 1 চামচ পরিমাণে আদা বাটা দিলাম। দিয়ে আবারও কিন্তু মশলাটা একটু কষিয়ে নেব। আদাটা দিয়ে আমি একটু কষিয়ে নিয়েছি। এবারে আমি এর মধ্যে গুঁড়ো মশলাগুলো দেব। এখানে আমি দেব অল্প সামান্য পরিমাণের একটু হলুদ। যেহেতু ডালটা আমি হলুদ দিয়ে সেদ্ধ করেছিলাম, তাই 1/4 চামচ মতো আমি এখানে দিলাম হলুদ গুঁড়ো, আর 1/4 চামচ মতো দিলাম লঙ্কার গুঁড়ো, আর দেব আমি জিরের গুঁড়ো। জিরের গুঁড়ো 1/4 চামচ মতো দিলাম। দিয়ে এইবারে আবারও কিন্তু মশলাটা আমি খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেল ছেড়ে গেছে। এইবারে আমি যে ডালটা খুব ভালোভাবে সেদ্ধ করে রেখেছিলাম সেই ডালটা আমি এর মধ্যে ঢেলে দেব। ডালটা আমি এর মধ্যে ঢেলে দিলাম। এইবারে আমি এই ডালটা একটু ফুটতে দেব। ডালটা খুব ভালোভাবে ফুটে গেছে। এইবারে আমি এর মধ্যে দেব যে পুলিগুলো আমি বানিয়ে রেখেছিলাম সেই পুলিগুলো আমি এর মধ্যে একটা একটা করে দিয়ে দেব। একটা একটা করে পুলি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবারে আমাকে প্রায় 7 থেকে 10 মিনিট গ্যাসটা কমিয়ে দিয়ে এইভাবে রান্না হতে দিতে হবে। রান্না করে নিলে তাহলে পুলিগুলো কিন্তু আমার সেদ্ধ হয়ে যাবে। পুলিগুলোকে আমি 7 থেকে 10 মিনিট এইভাবে ফুটিয়ে নিয়েছি। পুলিগুলো আমার সেদ্ধ হয়ে গেছে। এইবারে আমি এর মধ্যে দেব চিনি। এখানে আমি প্রায় 2 থেকে 2.5 চামচ মতো চিনি দেব, কারণ এটা একটু মিষ্টি মিষ্টি হবে। আর আমি দেব এর মধ্যে কিশমিশ, অল্প একটু কিশমিশ এর মধ্যে আমি ছড়িয়ে দেব। আর আমি দেব কাঁচা লঙ্কা। এখানে আমি 4টে কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, সেটা আমি এর মধ্যে দিয়ে দেব। দিয়ে একটু জাস্ট নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নিয়ে আমি আবারও এটা প্রায় 2 থেকে 3 মিনিট মতো একটু রান্না করে নেব। ডালটা আমি আবারও একটু রান্না করে নিয়েছি কিছুক্ষণ। নেওয়ার পরে এইরকম ঘনত্ব হয়ে গেছে দেখুন। এইবারে আমি গ্যাসটা অফ করে দেব। দিয়ে ওপর থেকে আমি অল্প সামান্য একটু নারকেল কোড়া ছড়িয়ে দেব। নারকেল কোড়া এর ওপর থেকে ছড়িয়ে দিলাম। দিয়ে এবারে আমি ঢাকা দিয়ে রেখে দেব। ঢাকা দিয়ে রেখে দিলে দেখবেন এটা যেভাবে নামানো হয়েছে আরও কিন্তু একটু ঠান্ডা হলে ঘন হয়ে যাবে। এইবারে এটা ঢাকা দিয়ে আমি রেখে দিলাম। এবারে আমি রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, সাজিয়ে নিয়ে আপনাদের সামনে আবার আমি চলে আসছি। দেখুন বন্ধুরা, ডাল পুলি আমার রেডি হয়ে গেছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে কত সুন্দর দেখতে হয়েছে। আর দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও সেরকম কিন্তু সুন্দর হয়। এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলকে। আজ এই পর্যন্ত, নমস্কার।